হ্যালো, হ্যাঁ হ্যালো বউ।
জি আইতেছি।
ইয়ে করো, এই রেডিও তোমার এটা একটু গঞ্জে যাবো, একটু শপিং করুম, চলো যাও, সুন্দর করে রেডি হয়ে এসো, যাও তাড়াতাড়ি আসো, দেরি করে না। আমার বউ বলে এলায়, হেগো বউ বলে নায়িকা বলে, শালারা আমার বউর দিকে কেউ চায় না, গল্পই দিতে পারি না, খালি বউ আমার অমুক, বউ তার অমুক, বউ তার অমুক। ওই এ তাড়াতাড়ি করো, সুন্দর করে সাইজা গুইজা বাইরেও গেলাম। হ্যাঁ বেশি তাড়াতাড়িরও দরকার নাই, যাতে ভালো লাগে দেখতে, এরকম করে সাইজা আসো, সুন্দর করে রেডি হও।
আরে বেশি সময় লাগবে না, এই যে আমার খালি মেকআপটা পরলেই রেডি।
হ্যাঁ
একটা মিনিট খালি সময় দেন, মেকআপটা খালি পরে নি।
এই এগুলো কি? হ্যাঁ
আপনি তো দেখছেনই আমি তো সবসময় বোরকা পরি, কিন্তু আপনি হঠাৎ বোরকার উপর চেতলেন কেন?
বোরকার উপরে যেতে নাই, তুমি সুন্দর করে আমার সাথে সাইজা গুইজা বাজারে যাবা, যাও এ চেঞ্জ করে আসো, যাও যাও, বোরকা পরা যাবো না, যাও।
শাড়ির উপরে বোরকা পরুম না?
আমি কইছি বোরকার কথা একবারও, যে শাড়ির উপর বোরকা পরবা? তুমি সাজবা, লাল শাড়ি পরবা, লিপস্টিক লাগাইবা, ভালো করে মেকআপ করবা, চোখে কাজল দিবা, সুন্দর করে সাজবা, যাতে করে বাজারে গেলেই মানুষজন তোমার দিকে চায়া থাকে। আর চায়া চায়া আমার যেন কয়, নূর ভাই আপনার বউ না, ভাবি না, আপনি জিতছেন। তাড়াতাড়ি যাও, মেকআপ করে আসো, যাও যাও, চেঞ্জ করে আসো, বোরকা খুলে আসো।
আপনি এটা কি কইলেন? বাজার ভর্তি মানুষজন আপনার বউরে দেখবো, আপনার বউরে দেখে কইব নূর ভাই আপনি জিতছেন, আপনার বউয়ের সৌন্দর্য পরপুরুষ দেখবো। স্বামী হিসেবে আমার সৌন্দর্য দেখার অধিকার শুধুমাত্র আপনার। আমি চোখে কাজল দেবো, ঠোঁটে লিপস্টিক দেবো, আপনার কথা মতো লাল শাড়িও পরুম, কিন্তু শুধু আপনার জন্য, বাজারের পরপুরুষকে দেখানোর জন্য না। স্বামী হিসেবে আপনি যদি আমারে কন আমি মানতে বাধ্য, কিন্তু আমার দিয়ে এমন কাজ করায়েন না। আপনি তো জানেনই আমি সবসময় বোরকা পরে চলি।
আর একটা কথা কবে না, হ্যাঁ আমি তোমার স্বামী হিসেবে কইতেছি, তুমি সুন্দর করে সাইজা গুইজা আমার লগে মার্কেটে যাবে, যাও যাও, সাইজা আসো, যাও শাড়ি পরে আসো।
আপনি বোঝার চেষ্টা করেন, আপনি ছাড়া অন্য মানুষ আমারে দেখবো, অন্য পরপুরুষ দেখবো, আল্লাহর দোহাই লাগে আমার দিয়ে এমন কাজ করায়েন না।
চুপ কর, কোনো কথা নেই, যা এখন যা।
কি হইছে রে, চিল্লাইতেছিস কেন ওর পরে?